দেখুন অনেক তারা মার ফটো আছে, এত সুন্দর সুন্দর ফটো বলে বোঝাতে পারবো না। Jay ma Tara,
Jay ma Tara.
আমরা পুজো দিতে যাচ্ছি, এদিকে তাকাও মা। হ্যালো গাইস, তো আজকে আমরা তারাপীঠ যাচ্ছি
আর
মায়ের সাথে, মা আর আমি। তো রামপুরহাট থেকে আমরা রওনা দিয়েছি। তো রামপুরহাট থেকে 7 কিলোমিটার রাস্তাটা। তো আমরা অনেকটা চলে এসেছি মন্দিরের কাছেই। তো আপনাদেরকে পুরোটা দেখাবো, আপনারা নিশ্চয়ই দেখবেন। আর দেখা যাক কোথায় কোথায় কি হচ্ছে। অনেক যজ্ঞ হয়, ইয়ে হয়, অনেক কিছু তো হয়। বাকিটা মা বলবে, বলো কিছু।
হ্যালো গাইস, আজ আমরা তারাপীঠ আসছি পুজো দিতে কৌশিকী অমাবস্যায়। চলুন আমরা তারাপীঠে যাই। তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দিয়ে আমরা সব কিছু আপনাদেরকে দেখাবো। তারাপীঠ ঘুরিয়ে মায়ের মন্দির, শ্মশান ঘাট, তারপরে নদী, কোথায় কোথায় কি আছে, কিভাবে ঘুরবেন, কিভাবে দেখবেন। চলুন আপনাদেরকে তারাপীঠের রুটটা দেখাই, কিভাবে আপনারা আসবেন, দেখতে থাকুন। আমরা তারাপীঠে যাচ্ছি। আজ ওখানে প্রচুর লজ আছে, থাকার কোনো অসুবিধা নেই। আপনারা সকলে আসবেন তারাপীঠ। আজ কৌশিকী অমাবস্যা আসবেন, যে মনস্কামনা নিয়ে আসবেন সেইটাই পূর্ণ হবে। Jay ma Tara বলে। চলুন আপনাদেরকে দেখাই কোথায় কোথায় থাকার ভালো ভালো লজ আছে। এখানে কোনো অসুবিধা হবে না। প্রচুর লোকজন হয়, প্রায় 1-2 লাখ লোক হয় কৌশিকী অমাবস্যায়। যজ্ঞ হয় প্রচুর। কোথায় যজ্ঞ হয় চলুন আপনাদেরকে দেখাই। শ্মশান ঘাটের ওদিকে হয়, মায়ের মন্দিরের ভিতরেও হয় যজ্ঞ। প্রচুর জ্যোতিষীরা, বড় বড় জ্যোতিষীরা আসে ওখানে যজ্ঞ করতে। ওই যজ্ঞ অনেকেই যজ্ঞ করায়। ওই যজ্ঞর ছাই থেকেও যে কবচ করলে তার অনেক মনস্কামনা পূর্ণ হয়। কমেন্ট সেকশনে Jay ma Tara লিখবেন। Jay ma Tara লিখলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। চলুন যাওয়া যায়। দেখুন গাইস, আমরা তারাপীঠ ঢুকে গেছি। চারিদিকে লজ দেখুন, প্রচুর প্রচুর লজ, দুই দিকে দেখার মতো জায়গা। এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই। কৌশিকী অমাবস্যায় একটু পয়সার চার্জ বেশি লাগে, কিন্তু অন্য সময় কমে হয়, কিন্তু আজকের দিনে মনস্কামনা পূর্ণ হয় গাইস। তবে সব রকম পয়সার মধ্যেই লজ পাওয়া যায়, যেমন দামের মধ্যে আপনি থাকতে চাইবেন সেরকম মধ্যেই পাবেন। আর খাওয়া দাওয়া তো বলারই নেই, যেমন চাইবেন সেরকমই পাবেন। তারাপীঠ দেখার মতো জায়গা, একবার আসবেন গাইস।
তো আমরা গাইস তারাপীঠ চলে এসেছি, আমরা ভিতরে আছি, মায়ের মন্দিরে যাচ্ছি। সবাই দেখতে থাকবেন একটু। Jay ma Tara. দেখুন এখানে অনেক কিছু কেনার জিনিস আছে। মায়ের মন্দিরের একটা আলাদাই জিনিস আছে। খাওয়া দাওয়ার কোনো অভাব হবে না, কোনো কিছুর অভাব হবে না। দেখুন অনেক তারা মার ফটো আছে, এত সুন্দর সুন্দর ফটো বলে বোঝাতে পারবো না। মালা আছে। অবশ্যই আসবেন, যদি কৌশিকী অমাবস্যাতে না আসতে পারেন তো অন্য সময়ে আসবেন। অন্য সময়তেও এরকম জাঁকজমক দেখা যায়, সবাই আসবেন। মায়ের মন্দিরে একটা আলাদাই অসাধারণ অসাধারণ। এখানে ব্রেকফাস্ট, সকালের খাবার চলছে। এখানে বিভিন্ন রকম আচার পাবেন, মিষ্টি, প্যাড়া। আমরা পুজো দিতে যাচ্ছি, এদিকে তাকাও মা।
এই দেখেন ডালা নিয়ে নিয়েছি, এবার মায়ের পুজো দিতে যাব। আসুন দেখবেন মায়ের পুজো।
জয় তারা। আগো এত বিশাল লাইন, হ্যাঁ ফাঁকা আছে বলছে।
গাইজ, আমরা তারাপীঠের মন্দিরে চলে এসেছি। পাঁঠা বলি হবে, মা সামনে যাচ্ছে, পুজো হবে, ভিতরে ঢুকবো। ভিতরে তো ফোন অ্যালাউ নেই, তো আমরা বাইরে থেকে যতটা পারবো দেখাবো। এখানে অনেকজন মালা বিক্রি করছে, আমরা ভিতরে ঢুকছি। তারা মায়ের মন্দির। Jay ma Tara,
Jay ma Tara. পা বাড়তে ছাড়বে নি, তারা ঠিক দিয়ে দিবে। চলো চলো, আমি তো পর করে নোট লিখে
জয় তারা,
আবার শুরু হয়েছে। আরেকজন।
জয় তারা।
পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নমো তারা নমো তারা নমো তারা নম শ্রী বিষ্ণু বিষ্ণু দশ অদ্য ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে সিংহ রাশিতে বাস করে অমাবস্যা তিথির মধ্যে মুখের নাম গোত্র বলে মার কাছে যা কামনা বাসনা আছে মাকে জানান।
তারাপীঠে আছি, কালকে গিয়ে হবে, কথা হবে যে নিয়েছে তার সঙ্গে কথা হয়েছে কালকে।
কই?
অত মিষ্টি বুঝিয়া
মিষ্টি বুঝিয়া
যান পড়ান। ওই হনুমানজি, হনুমানজি, গণেশ, ওই মালাদাস বজরংবলী।
যজ্ঞের জায়গা, এখানে অনেক যজ্ঞ হয়, এখানে বলি হয় মা তারা, মায়ের
এদিকে মা তারা একটা আছে ছোট।
মা তারা।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। মায়ের মন্দিরে পুজো দিলাম।
এটা হচ্ছে শ্মশান। ভিতরে আমরা ঘুরে এলাম শ্মশান থেকে, কিন্তু যাওয়া হলো না বা দেখানো হলো না শ্মশানটা। আমরা শ্মশান থেকে ঘুরে এলাম। প্রচুর কাদা আজকের দিনে, আর ওখানে ঢোকা যাচ্ছে না, প্রচুর ভিড়, মোবাইল পড়ে যেতে পারে জলে, তো জলে দেখা যাবে না মোবাইলটা পড়ে গেলে, এত কাদা ওখানে। তো তার জন্য আর গেলাম না দেখাতে। এবার আপনাদেরকে মুন্ডমালিতলা দেখাবো, দেখতে থাকুন। জয় তারা।
আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি মায়ের মন্দিরের পাশে এই হোটেলটি। কম খরচে 70 টাকায় নিরামিষ শুদ্ধ খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া খুব ভালো, বাসমতি চালের ভাত, দুটো তরকারি ভাজা। এই হোটেলে খাবেন, অল্প খরচেই হয়ে যাবে।
খুব ভালো খাওয়া দাওয়া, আপনারা সবাই আসবেন।
খুব ভালো খাওয়া দাওয়া।
আমরা এসেছি মুন্ডমালিতলা, এখানে একটা মন্দির আছে, তো এই মন্দিরটা আমরা দেখব। খুবই সুন্দর মন্দিরটা।
উপরে মন্দির, আবার আন্ডারগ্রাউন্ড নিচে মন্দির আছে একটা। এখানে অনেক ঠাকুরের ছবি আঁকা আছে, মূর্তি করা আছে ছোট ছোট। যেমন ঠাকুরের নামগুলো দেখুন, কালীয় দমন, কৃষ্ণের ননি চুরি, কৃষ্ণের রাসলীলা, সমুদ্র মন্থন, অসুর আর দেবতার মধ্যে। আর এখানে শিব অমৃত পান করে। অর্জুনের এখানে অনেকগুলো রূপ দেখা যাচ্ছে, যাকে বলছে বিশ্বরূপ অর্জুনের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। পরশুরাম, রাম, মা দুর্গা।
আহা, কৃষ্ণের ছবি এত সুন্দর আঁকা আছে দেখলাম। তারপরে এই কৃষ্ণের মূর্তি অসাধারণ, দারুণ।
সকল পুণ্যার্থীদের সুবিধার্থে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ ও বীরভূমের পুলিশ প্রশাসন সদা সতর্ক।
আমাদের ঘোরা হয়ে গেল তারাপীঠ। আমরা হোটেল সুন্দরে খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করে আমরা এবার বাড়ি যাব। শ্মশান ঘাট আপনাদেরকে দেখাতে পারলাম না, প্রচন্ড ভিড়।
আমাদের ভিডিও এখানেই শেষ হচ্ছে, আর পরের ভিডিও আবার দেখাবো। যদি কোথাও বেড়াতে যাই ব্লগিং করব, নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর সবাই তারাপীঠ আসবেন, মায়ের আশীর্বাদ সবাই নিয়ে যাবেন। তো গাইজ অনেক দূর দূরান্ত থেকে আসছে সবাই, কিন্তু আমাদের এখানে যারা থাকে তারা কেউই যায় না। তো গাইজ সবাই আসবেন এবং তারাপীঠটা সবাই দেখে যাবেন। এখানেই আমার ভিডিওটা শেষ হচ্ছে। Thank you.